Hi, good morning everyone, LM BIHANGO পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এখন ওই সকাল 8টা মতো বাজে, তো অনুপম অফিস বেরোচ্ছে। আমি বললাম তাহলে আমাকেও একটু বাজারের কাছে ছেড়ে দাও, তাহলে আমি একটু সবজি টবজি বাজার করব আর একটু দুধ নিয়ে আসবো আজ, কারণ আজকে একটু নলেন গুড়ের পায়েস বানাবো। বহু বছর হয়ে গেছে নলেন গুড়ের পায়েস খাওয়া হয়নি, সেই কারণেই সকাল সকাল বেরিয়ে পড়েছি। বাজারের কাছে মানে এখান থেকে বেরিয়েই ওই রাস্তার মুখটাতে ও আমাকে ছেড়ে দেবে, দিয়ে চলে যাবে ও অফিসে। এখানটা দেখুন কি কাজ চলছে জানেন তো, চারদিকটা এরকম ঘিরে দিয়েছে, দেখছি প্রচুর মাটি ফাটি খোঁড়া চলছে, নালা পরিষ্কার চলছে। এই যে দেখুন মেঘ জমে আছে কিন্তু আকাশে, আর আমাদের ঠান্ডাটা কিন্তু আবার ঘুরে এসেছে। মাঝে 2-4 দিন বেশ গরম পড়েছিল, কিন্তু এখন আবার 2-3 দিন দেখছি খুব ঠান্ডা পড়েছে। এই যে আমি চলে এসেছি সবজি দোকানের কাছে, ওখানটাতেই মুদি দোকান। চলুন নিয়ে নিয়েছি যা যা নেওয়ার ছিল। এখন এই মাঠটা দিয়ে যাব, মাঠের ভেতরটা দিয়ে গেলে একটু শর্টকাট হয়, তো সেই কারণে মাঝে মাঝে এর মধ্যে দিয়েই যাই। তবে সকালের দিকে কিন্তু বাচ্চারা সব খেলাধুলো করে, আজকে দেখছি পুরো মাঠটাই ফাঁকা। বাড়িতে চলে এসেছি। যাওয়ার আগে আমি গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে আর একটু জলে ভিজিয়ে দিয়ে গেছিলাম, ওই 10-15 মিনিট ভেজালেই হবে। আর এখানে ভিজিয়েছিলাম কাজু আর কিশমিশ। আমি এখানে 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। 100 গ্রাম চালের জন্য 1 লিটার দুধ এনাফ, তবে আমি আর একটু ভালো স্বাদ আনার জন্য আমি 1.5 লিটার দুধ নিয়েছি। আর আমুলের ওই সিঙ্গেল টোনের দুধটা নিয়েছি। আর বাড়িতে গরুর দুধ থাকলে কোনো কথাই নেই, কিন্তু আমার যেহেতু বাড়িতে গরুর দুধ নেই সেই কারণে আমি আমুলের দুধটা এনেছি। অনেক বছর হয়ে গেল নলেন গুড়ের পায়েস খাওয়া হয় না, নলেন গুড়ই তো এখানে পাই না, তো পায়েস কোত্থেকে পাবো? তো দুধটাকে এখানে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, এটাতেই আমি পায়েসটা বানাবো, দিয়ে আমি গরম করতে বসাচ্ছি। আর এদিকে চালটাকে আমি জল ছেঁকে নিয়েছি খুব ভালো করে, নিয়ে এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে আমি গোটা চালটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব ঘিয়ের সাথে। আপনারা চাইলে কড়াইতে 1 চামচ ঘি দিয়ে পুরো চালটাকে এইভাবে ভেজে নিতে পারেন, তবে আমি আর অত খাটনির মধ্যে যাচ্ছি না, আমি খুব ভালো করে এখানে ঘিটাকে মাখিয়ে নিচ্ছি। দুধটা গরম হয়ে গেছে, হালকা ধোঁয়া উঠতে শুরু করেছে। এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর বেশ কয়েকটা এলাচ এখানে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। যদিও নলেন গুড়ের পায়েস হবে, এলাচের আর প্রয়োজন হয় না, নলেন গুড়ের যা স্মেল সেটাতেই তো মন ভরে যায়। আর যে কাজু কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এই সময় দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশগুলো দেওয়া হয়ে গেলে আমি চালটাকেও দিয়ে দেবো। আর খুব কম আঁচে আমি এটাকে রান্না করব, একদম লো করে দিয়ে খুব ধীরে ধীরে পায়েসটাকে হতে দেব।
পায়েসে তো আপনারা জানেনই দুধের কোয়ালিটি যত ভালো হবে আর দুধের পরিমাণ যত বেশি হবে পায়েস তত টেস্টি হবে। তো 100 গ্রাম চালের জন্য 1 লিটার দুধ ঠিকঠাকই হয়, কিন্তু আমি আরও একটু ভালোভাবে খাওয়ার জন্য আমি 1.5 লিটার দুধই নিয়েছি। চালটা দেওয়ার কিছুক্ষণ পর থেকেই, যখন থেকেই দুধ এরকম করে ফুটতে শুরু করবে তখন থেকেই আমি এটাকে হালকা হালকা করে মাঝে মাঝে নাড়তে থাকবো, যাতে নিচের দিকটাতে লেগে না যায়। দুধ অনেকটাই কমে এসেছে, চালটাও পুরোপুরি সেদ্ধ হয়নি, মোটামুটি সেদ্ধ হয়েছে। এখন একদমই মিষ্টি দেব না, মিষ্টি আমি একদম লাস্ট পর্যায়ে দেব। তো এখন একটু একটু করে নেড়ে দিচ্ছি আর চালটাকে সেদ্ধ হতে দিচ্ছি। এমনিতেই তো নলেন গুড়, তার ওপর আবার গোবিন্দভোগ চাল, মানে দুজনের যুগলবন্দিতে আজকে যা হবে না সেটা আমি বুঝতেই পারছি এখন থেকে। এখানে দেখুন দুধটা একদম গাঢ় হয়ে এসেছে আর চালটাও সেদ্ধ হয়ে গেছে। এই সময়টা আমি একদম আঁচ অফ করে দেব, তারপর আমি এটার সঙ্গে গুড় অ্যাড করব। আপনারা চাইলে আগে থেকে একটুখানি গরম দুধ বাটিতে তুলে রেখে তার মধ্যে অল্প করে গুড় দিয়ে দেখতে পারেন যে দুধটা কেটে যাচ্ছে কিনা, তাহলে বুঝবেন যে ওই গুড়টা দুধের মধ্যে দিলে পুরো দুধটাই কেটে যাবে। কিন্তু আমি একেবারেই আঁচ কমিয়ে গুড়টা দিচ্ছি, সে কারণে দুধটা আশা করি আর কাটবে না। গুড়টা আমি অ্যাড করে দিয়েছি, আপনারা যার যার স্বাদ অনুযায়ী মিষ্টিটা অ্যাড করবেন। পরে যদি লাগে হয়তো আমি আরও একটু গুড় অ্যাড করে দেব। তো এখানে হালকা করে নেড়ে দিলাম, দিয়ে আমি এখানে আবার গ্যাসটাকে অন করে একদম লোতে রেখে আমি এটাকে বসিয়ে দেবো এবং বাকি যেটুকু আছে সেটুকু হতে দেব। আমার পায়েস এখানে রেডি হয়ে গেছে। আপনারা দেখুন কালারটা এসেছে আর গন্ধটা যা উঠছে সে তো আপনাদেরকে আর বোঝাতে পারবো না। উফ, নলেন গুড়ের গন্ধ একদম ভুরভুর করে বেরোচ্ছে, সারা ঘর পুরো ম ম করছে। পায়েস তো যত বাসি হবে তত টেস্টি হবে, তো এখানে পুরো জমে গেছে। দাঁড়ান অনুপমকে খেতে দিই, ওকে দিয়ে দিই, তারপর আমি একটু বসে টেস্ট করব যে কেমন হয়েছে। চলুন আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। আর আপনারা যদি বাড়িতে বানান তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে।